গাইস দুই এক অ্যান্ড ইয়েস, অতিরিক্ত কনফিডেন্স নিয়ে আমি এখানে এক হাজার ডলারের ট্রেড প্লেস করেছিলাম অ্যান্ড আমাদের এই ট্রেডটা লস হয়েছে। আর আছে তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড অ্যান্ড ইয়েস, আমাদের ট্রেডটা লস। গাইস স্ট্রং একটা বুলিশ ক্যান্ডেল বানাইতেছে, সো একটা খেলা তো আমি এখানে খেলে দেবো, বাট এই টাইপের রিস্ক নিয়ে আপনারা কেউ ট্রেড করবেন না গাইস। এখান থেকে একটা খেলা আমি খেলে দেবো, কজ আমি জানি রাইট now market এখন আমার সাথে কি করবে, আমি এখন জানি। ওকে গাইস, সো আমি আমার অ্যাকাউন্টের ফুল ব্যালেন্স দিয়ে এখানে বাই নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। গাইস আপনারা আমার লাস্ট ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে ভাই প্রাইস অ্যাকশনে আপনি যেইভাবে ট্রেড করেন রিয়াল মার্কেটে তো পুরো আগুন, কিন্তু সমস্যা হচ্ছে রিয়াল মার্কেট শুধুমাত্র সন্ধ্যার সময় খোলা থাকে, আবার অনেক সময় খোলা থাকে না। সো অনেকেই আপনারা কমেন্ট বক্সে আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই এই এই কারণে আপনার যে প্রাইস অ্যাকশন স্ট্র্যাটেজিটা আছে এটা একটু OTC মার্কেটে প্রয়োগ করতে অ্যান্ড OTC মার্কেটে আমরা কিভাবে ট্রেড করব কিছু ট্রেড নিয়ে দেখাতে। সো সবার উদ্দেশ্যে গাইস আমি বলতে চাই OTC মার্কেটে কিন্তু প্রাইস অ্যাকশন নিয়ে কেমন অ্যাকুরেসি এই বিষয়ে অনেক ভিডিও আমাদের এই ইউটিউব চ্যানেলে রয়েছে, এমনকি অনেক চ্যালেঞ্জ ভিডিও রয়েছে OTC মার্কেট নিয়ে এই প্রাইস অ্যাকশনের উপরে বেস করে, আপনারা সেগুলো অবশ্যই দেখে নেবেন। তারপরও যেহেতু নতুন করে আপনারা আবার রিকোয়েস্ট করেছেন, সো আজকের এই ভিডিওতে গাইস আমি ট্রেড করব হচ্ছে OTC মার্কেটে। আসলে মেন কথা হচ্ছে গাইস এখন রাত বাজে দুইটা অ্যান্ড এখন হচ্ছে লাইভ মার্কেট বন্ধ, সো আমাকে বাধ্য হয়ে OTC মার্কেটে ট্রেড করতেই হবে। সো গাইস আজকে হচ্ছে আমরা প্রাইস অ্যাকশনের উপরে বেস করে গাইস আমরা OTC মার্কেটে ট্রেড করব। সো দেখবো আজকে আমাদের অ্যাকুরেসি কেমন। অ্যান্ড গাইস আমি কিন্তু আজকে একটা ট্রেডও এখন পর্যন্ত করিনি, তোমরা যদি আমার এখানে লিডার বোর্ডটা লক্ষ্য করো আমি কিন্তু একটা ট্রেডও করিনি। সো চলো গাইস তোমাদেরকে একদম লাইভ দেখাই আমি কত টাকা প্রফিট করলাম আজকে। ওয়েল সো শুরুতে আমি কিছু মার্কেট এখান থেকে সিলেক্ট করে নিব, যেহেতু OTC মার্কেট এমনিতেও ডেঞ্জারাস অমনিতেও ডেঞ্জারাস। সো আমি যেটা করবো সেটা হচ্ছে যেগুলোতে পার্সেন্টেজ একটু বেশি দিচ্ছে আমি একটু সেগুলাই নিয়ে নেবো। আমি হচ্ছে পেয়ারগুলোকে কানেক্ট করে নিচ্ছি, আমি সবাই সবগুলো পেয়ার হচ্ছে অ্যাড করে নিচ্ছি যাতে আমার পরবর্তীতে জাস্ট দেখতে সুবিধা হয়। অ্যান্ড আশা করছি আমি এতগুলা যদি চেক করি একটা না একটা পজিশন তো পাবোই। ওকে গাইস, অ্যান্ড আমি আরও কিছু অ্যাড করে নিলাম। ফাইনালি গাইস দেখতে পাচ্ছ স্ক্রিনে আমি কতগুলো মার্কেট অ্যাড করে নিয়েছি। অ্যান্ড এখন চলেন আমরা খালি চোখে একদম সিম্পলভাবে অ্যানালাইসিস করে প্রাইস অ্যাকশনের উপরে বেস করে ট্রেড করা যায় কিনা। গাইস এখন আমি যে মার্কেটটাতে আছি এটার নাম হচ্ছে এ ইউডিসিএডি অ্যান্ড এই মার্কেটে আমি জাস্ট দেখলাম যে মার্কেটে একটা রেজিস্ট্যান্স রয়েছে। এই জায়গাটা যদি তোমরা লক্ষ্য করো, সরি আপনারা যদি এই জায়গাটা লক্ষ্য করেন, এখানে একবার মার্কেট রিজেকশন পেয়েছে, এইবার এখানে একবার রিজেকশন পেয়েছে। সো একটা রেজিস্ট্যান্স কিন্তু মার্কেটের সাপোর্টে পরিণত হতে পারে। যারা একদমই বেসিক আপনারা একটু আমার ওল্ড ভিডিওগুলো দেখবেন, আমি কিন্তু সেখানে সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে একদম বেসিক টু অ্যাডভান্স কথা বলেছি। সো যারা রেগুলার এখন সাপোর্ট রেজিস্ট্যান্সে ট্রেড করতেছেন আমার ভিডিওগুলো শুধুমাত্র বেসিক্যালি তারাই দেখে যারা কিনা অলরেডি ট্রেডিং করতেছে প্রাইস অ্যাকশনের উপর বেস করে, তারা জাস্ট আমার ভিডিও দেখে একটু রিভাইজ করে। সো এই যে পজিশনটা, এই পজিশনটা কিন্তু মার্কেটের জন্য এখন একটা সাপোর্ট, আপনারা তো এটা জানেনই। সো মার্কেট আমি দেখতে পাচ্ছি এখন এই সাপোর্টে আছে, অ্যান্ড সাপোর্টে থাকার পর আপনাদের ভাই কি করে, আপনাদের ভাই সাপোর্টে আসলে বাইং পজিশন খুঁজে। সো এখন এখানে যদি আমি কোনো বাইং ক্যান্ডেল পাই তাহলে আমি পাঁচশো ডলারের ট্রেড প্লেস করবো, ঠিক আছে? লাইভ মার্কেট হলে এক হাজার ডলারের ট্রেড প্লেস করতাম, বাট যেহেতু OTC মার্কেট যে কোনো সময় পিছন দিয়ে ঢুকে যেতে পারে। সো গাইস এখানে যদি একটা bearish sorry bullish candle make করে তাহলে আমি একটা পাঁচশো ডলারের ট্রেড প্লেস করবো, অ্যান্ড আদারওয়াইজ আমি ট্রেড প্লেস করবো না। সো আমি অপেক্ষা করবো এখানে একটা গ্রিন ক্যান্ডেলের জন্য। ওকে গাইস, সো আমি দেখতে পাচ্ছি এখানে একটা গ্রিন ক্যান্ডেল বানিয়েছে, বাট এটা হচ্ছে ডোজি টাইপের ক্যান্ডেল। সো আমি চেষ্টা করব আরেকটা ক্যান্ডেল অপেক্ষা করার জন্য, যেন একটু বেটার একটু ভালো আমি হচ্ছে কনফার্মেশন পাই। সো চলেন আমরা এই ক্যান্ডেলটা ওয়েট করি। গাইজ আমরা একটা ক্যান্ডেল অপেক্ষা করেছিলাম, বাট একটা ক্যান্ডেল হচ্ছে রেড ক্যান্ডেল হয়েছিল, অ্যান্ড এখন দেখতে পাচ্ছি আমরা একটা বায়ার্স ক্যান্ডেল হচ্ছে। সো আমি এখানে পাঁচশো ডলারের পরবর্তী ক্যান্ডেল আমি পাঁচশো ডলারের একটা বাই ট্রেড নেব। হোপফুলি আমাদের ট্রেডটা প্রফিটই হবে। অ্যান্ড আছে হচ্ছে কয় সেকেন্ড, ও শেট গাইস, ট্রেডটা প্লেস করার ঠিক কিছুক্ষণ আগে কিন্তু এটা একটা গ্রিন ক্যান্ডেল ছিল, বাট আমি ট্রেড প্লেস করার সাথে সাথে লাস্ট দুই সেকেন্ডে এটা একটা রেড ক্যান্ডেল হয়ে যায়। সো এটা একটা আমার মিস এন্ট্রি। তারপরও যেহেতু আমাদের প্রাইসটা হচ্ছে একটা সাপোর্ট এরিয়াতে আছে, সো দেখা যাক আমাদের ট্রেডটা লস হয় না প্রফিট হয়। যদি লস হয় তাহলে আমি মার্টিঙ্গেল করবো না, অন্য একটা পেয়ারে ট্রেড করে আমরা এটা পুষিয়ে নেব। ও নাইস গাইস, কি একটা পাম্প দিল। এন্ড দেখতে পাচ্ছেন আমাদের ট্রেডটা কিন্তু প্রফিট হতে চলতেছে। এন্ড ট্রেডের রিজনটা গাইস খুবই সিম্পল, মার্কেট একটা সাপোর্টে চলে আসছিল, এন্ড সাপোর্ট থেকে তোমাদের ভাই কি করে বাই করে। টিকটকে এখন দেখতে পারবেন যে অনেকেই বলতেছে price action king, price action king, অথচ তোমাদের ভাই দুই বছর যাবত সরি তিন বছর যাবত ইউটিউবে শুধুমাত্র এই প্রাইস অ্যাকশনের উপরে ট্রেডিং করে এত টাকা পয়সা কামাইতেছে। এরপরও আমি কখনো বললাম না নিজেকে যে ভাই আমি তো প্রাইস অ্যাকশন কিং। গাইস এই দেখো তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, এবার বলো কে বাংলাদেশের প্রাইস অ্যাকশন কিং। সো যাই হোক গাইস, আমরা পাঁচশো ডলার ট্রেড প্লেস করেছিলাম এন্ড আমাদের প্রফিট কত হলো? আমাদের প্রফিট হলো হচ্ছে চারশো পঁয়ষট্টি ডলার, that's good. So আমরা চলেন আরো কিছু ট্রেড প্লেস করব, আমরা চলেন কিছু মার্কেট দেখি। ও নাইস গাইস, এটা হচ্ছে ইউএসডি বিডিটি, বাংলাদেশি বাংলাদেশি কারেন্সি, একটা টান আছে, কি বলো তোমরা গাইস। এখানে আমি একটা মার্কেটের, আমি জাস্ট আমার অভিজ্ঞতার খাতিরে আমি এখন মার্কেটে চোখ লাগালেই আমি বুঝতে পারি কোনটা মার্কেটের সাপোর্ট কোনটা রেজিস্ট্যান্স। এটাও যখন আপনারা রেগুলার ট্রেড করবেন, মার্কেটে অনেকক্ষণ থাকবেন, আপনারা এটা দেখেই বুঝতে পারবেন। যেমন এই যে এই পজিশনটা আপনারা দেখেন, এটা কিন্তু মার্কেট মাল্টিপল টাইম এখান থেকে রিজেকশন খাচ্ছে। আপনারা এই পজিশনটা দেখেন, জাস্ট এই পজিশনটা দেখেন, মার্কেট কিন্তু এখান থেকে মাল্টিপল টাইম রিজেকশন খাচ্ছে। এখানে হচ্ছে একবার সাপোর্ট নিয়েছে, এরপর এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে হচ্ছে সাপোর্ট নিয়েছে। সো আমি এক্সপেক্ট করতেই পারি যে আমি এখন ট্রেড করতে বসছি, সো আমার বেলায়ও মার্কেট এখান থেকে রিজেকশনই খাবে। সো আমি এখন যেটা কি করব সেটা হচ্ছে এখানে সিম্পলভাবে আমরা এখান থেকে ওয়েট করব, মার্কেট যদি এখানে আসে তাহলে আমি বাই করব, অ্যান্ড আদারওয়াইজ সেমভাবে আমি উপরে আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই মার্কেটটারই আপনি যদি উপরে যান, এইখানে কিন্তু মার্কেটের একটা রেজিস্ট্যান্স রয়েছে। সো সেম থিং ভাবে মার্কেট যদি আমাদের রেজিস্ট্যান্সে যায় তাহলে আমরা সেল করব, সাপোর্টে আসলে বাই করব। সো চলেন অপেক্ষা করি মার্কেট কি বিহেভ করে আমাদের জন্য, কারণ ট্রেডিং এর সবথেকে বড় পার্টটাই হচ্ছে ওয়েট করা। আন্দাজে ঢুকে ট্রেড করলেই হবে না, ওয়েট করেন সেট আপ নিয়ে, ইনশাল্লাহ অবশ্যই আপনি প্রফিট করতে পারবেন। সো চলেন আমরা একটু ওয়েট করি, মার্কেট আমাদের পজিশন মতো যাক, এরপর মার্কেটকে খেলে দেওয়া যাবে। নাইস গাইস, দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু আমাদের রেজিস্ট্যান্সে চলে আসছে। এখন আমরা শুধু অপেক্ষা করব একটা হ্যামার ক্যান্ডেল কিংবা একটা ডোজি ক্যান্ডেল কিংবা একটা রেড ক্যান্ডেলের জন্য, তাহলে আমরা এখান থেকে সেল ট্রেড করব। সো এই ক্যান্ডেলটা যে ক্লোজিং দিবে এখন, এটা খুবই ইম্পর্টেন্ট আমাদের এই সেটআপটার জন্য। দেখা যাক আমাদের কি ক্যান্ডেল তৈরি হয় এখানে। গাইস আর আছে আট সেকেন্ড অ্যান্ড ক্যান্ডেলটা কত বড় একটা বায়ার্স ক্যান্ডেল মেক করছে দেখতে পাচ্ছেন। সো এইখানে আমি তারপর একটা সুযোগ নেওয়ার চেষ্টা করব। আমি যদি এটাকে এইখানে নিয়ে যাই, দেখতে পাচ্ছি আমাদের এই রেটেও কিন্তু মার্কেটের একটা রেজিস্ট্যান্স। সো এখন পর্যন্ত আমি আরেকটা ক্যান্ডেল অপেক্ষা করব। এখানে যদি মার্কেট একটা বিয়ারিশ ক্যান্ডেল বানায় তাহলে আমি বিয়ারিশ ট্রেড নেব। বিয়ারিশ মানে হচ্ছে নিচের দিকে, বুলিশ মানে হচ্ছে উপরের দিকে। যারা জানেন না জাস্ট তাদের জন্য বললাম। সো আমাকে আরেকটু অপেক্ষা করতে হবে এই ক্যান্ডেলটা কি বানায়। অ্যান্ড স্টিল now এই ক্যান্ডেলটা যদি আবারও বায়ার্স ক্যান্ডেল বানায় তাহলে আমি এখান থেকে বাই ট্রেড করবো, ব্রেকআউট ট্রেড। যদিও আমি ব্রেকআউট ট্রেড কম করি ভিডিওতে দেখানোর জন্য, মানে ভিডিওতে আমি ব্রেকআউট ট্রেড কম দেখাই। আমি যখন পার্সোনালি ট্রেড করি আমি ব্রেকআউট ট্রেড করি, বাট ভিডিওতে আমি ব্রেকআউট ট্রেড কম দেখাই। এতে করে হয় কি, মানুষ অনেকে ট্র্যাপে পড়ে যায়, যারা নতুন আছে, যারা নতুন সাপোর্ট রেজিস্ট্যান্স শিখতেছে এরা ট্র্যাপে পড়ে যায়। যার কারণে আমি ভিডিওতে জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য শুধুমাত্র বাই আর সেলটাই দেখাই, আমি কখনো ব্রেকআউট ট্রেড কিন্তু দেখাই না। বাট যেহেতু আমি এখানে এখন পার্সোনাল ট্রেডিংই করতেছি, সো আমার এটা এটা যদি গ্রিন ক্যান্ডেল বানাই তাহলে আমি বাই করবো, রেড বানালে সেল করবো। খুবই সিম্পল গাইস। সো গাইস দেখতে পাচ্ছেন মার্কেট আমাদের রেজিস্ট্যান্সে আছে অ্যান্ড এখানে হচ্ছে আমাদের এসে বিয়ারিশ মুভমেন্ট নিচ্ছে। সো আমি এখান থেকে গেছে এখন সেল ট্রেড করে ফেললাম অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি পাঁচশো ডলারের এখানে ডাউন ট্রেড নিয়ে নিয়েছি। খুবই সিম্পল অ্যানালাইসিস, মার্কেটের নিচে আছে সাপোর্ট, উপর আছে রেজিস্ট্যান্স অ্যান্ড মার্কেট এখন রেজিস্ট্যান্সে আছে। রেজিস্ট্যান্স থেকে আমাকে একটা তারা বিয়ারিশ কনফার্মেশন দিয়েছে, যার কারণে আমি সেল ট্রেড করে ফেললাম। সো দেখা যাক প্রাইস অ্যাকশন কিং কে। টিকটকে তো মুখে ফেনা উঠে ফেলতেছে অনেকে যে price action king, price action king, but ভাই তিন বছর যাবত এইরকম শর্ট দেখাই যাচ্ছি লাইভে এসে ভিডিওতে, তারপরও কখনো বললাম না যে ভাই প্রাইস অ্যাকশন কিং। সো যাই হোক গাইস, দেখা যাক এটা প্রফিট হয় কি লস হয়। আর আছে পাঁচ সেকেন্ড, চার সেকেন্ড, তিন সেকেন্ড, এক সেকেন্ড। এইবার বলো বাংলাদেশে কে price king, price action king বাংলাদেশে কে ভাই, কে? টিকটকে দেখলাম কি একটা পোলা যেন বলতেছে প্রাইস অ্যাকশন কিং, ভাই ওরা আইতে বইলো লাইভে একশো ট্রেড চ্যালেঞ্জ, একশো ট্রেড ওই শালাই লইব আর একশো ট্রেড আমি নিবো। What ever guys, আমরা যদি মার্কেটকে এখন আবার সাপোর্টে পেয়ে যাই তাহলে আমরা এখান থেকে বাই করব, আদারওয়াইজ আমরা অপেক্ষা করবো। অ্যান্ড চলে না এট the same time আমরা আরো কিছু পেয়ার দেখি খুঁজে পাই কিনা। গাইস দেখো দুইটা ট্রেড নিয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের ও ব্রাদার ইউএসডি টিআরওয়াই খুবই সুন্দর একটা পজিশন আমি দেখতে পাচ্ছি। খালি চোখে দেখতে দেখতে একটা অভ্যাস হয়ে গিয়েছে, যদিও আমি চশমা ইউজ করি, বাট চশমার উপর দিয়ে আমি সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে ফেলি। মার্কেটে খুবই সুন্দর একটা রেজিস্ট্যান্স, স্ট্রং রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন। যদি এটা লাইভ মার্কেট হইতো ভাই, বিশ্বাস করেন এটা যদি লাইভ মার্কেট হইতো, আমি আমার অ্যাকাউন্টের মনে হয় প্রায় পঞ্চাশ পার্সেন্ট ব্যালেন্স দিয়ে আমি এই ট্রেডটা নিতাম। কারণ হচ্ছে মার্কেটের এত সুন্দর সাপোর্টে কখনোই মার্কেট ডাইরেক্ট ব্রেক করতো না, যদি ওটা ওটিসি মার্কেট। সো আমরা একটু অপেক্ষা করব বিয়ারিশ মুভমেন্টের জন্য। বিয়ারিশ মুভমেন্ট আসলেই আমরা পকাত করে ভরে ফেলবো, কি বলেন আপনারা? গাইস আমাদের ক্যান্ডেলটা হচ্ছে স্টিল একটা মোটামুটি স্ট্রং বুলিশ ক্যান্ডেল হয়েছে, যার কারণে আমরা স্টিল now কোনো ট্রেড নিচ্ছি না। আমরা এখন অপেক্ষা করতেছি একটা বিয়ারিশ ক্যান্ডেলের জন্য, কারণ এই পর্যন্ত আসলে মার্কেটের সাপোর্ট এরিয়াতেই আছে এখন পর্যন্ত। সো দেখা যাক, একটা বিয়ারিশ ক্যান্ডেল যদি এই ক্যান্ডেলটা বানায় তাহলে আমি সেল ট্রেড নেবো, আদারওয়াইজ আমি এই মার্কেটটা স্কিপ করব। আশা করি ইউএসডি টিআরওয়াই আমাদেরকে একটা চান্স দিবে। আর আছে four second, three two and yes down. Guys আমি এখানে হচ্ছে এক হাজার ডলারের ট্রেড প্লেস করেছি, পাঁচশো পাঁচশো। যদি ওটিসি মার্কেট, কিন্তু আমার কনফিডেন্সটা একটু বেশি, কারণ এই টাইপের রেজিস্ট্যান্সে মার্কেট অনেক ভালো কাজ করে। যদিও ওটিসি মার্কেট, এরপরও দেখা যাক, I think এটা আমাদের ট্রেডটা প্রফিট হবে, আর লস হলেই বা কি ভাই, পরবর্তী কোনো ট্রেডে ইনশাল্লাহ পুষিয়ে নেব। সো দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কি লস হয়। আচ্ছা, ট্রেড রিজনটা গাইস আমি সিম্পলভাবে বলে দিই। মার্কেট হচ্ছে রেজিস্ট্যান্সে আসছিল, অ্যান্ড রেজিস্ট্যান্সে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা স্ট্রং একটা বিয়ারিশ ক্যান্ডেল বানাইছে, যার কারণে আমরা এখানে এক হাজার ডলারের ট্রেড প্লেস করেছি। অ্যান্ড I think ট্রেডটা আমাদের প্রফিটই হবে। সো দেখা যাক, অ্যান্ড না হলে কিছু করার নাই। যদি এটা ডোজি ক্যান্ডেল মেক করে তাহলে কিন্তু আমি মার্টিঙ্গেল করবো বাই the way, আর যদি স্ট্রং বুলিশ ক্যান্ডেলই বানায় তাহলে আমরা এটাকে অ্যাভয়েড করার চেষ্টা করব। গাইস দুই এক অ্যান্ড ইয়েস, অতিরিক্ত কনফিডেন্স নিয়ে আমি এখানে এক হাজার ডলারের ট্রেড প্লেস করেছিলাম অ্যান্ড আমাদের এই ট্রেডটা লস হয়েছে। কোনো সমস্যা নাই গাইস, লস রিকভার হয়ে যাবে। বাট এটা যদি আমার লাইভ মার্কেট হইতো, এটা যদি অরিজিনাল মার্কেট হইতো, আমি আমার অ্যাকাউন্টে এগারো হাজার ব্যালেন্স দেখতেছেন না ভাই, বিশ্বাস করেন আমি এখান থেকে মিনিমাম পাঁচ হাজার ডলার ট্রেড প্লেস করতাম, কারণ ওটিসি দেখে আমি একটু কম প্লেস করছি। Okay guys, at the same time আমরা হচ্ছে আরেকটা মার্কেট পেয়ে গিয়েছি। এখানে আমরা যদি এখানে দেখেন মার্কেটে সুন্দর, খুবই সুন্দর ফ্যান্টাস্টিক একটা এখানে একটা মার্কেটের রেজিস্ট্যান্স রয়েছে, যে রেজিস্ট্যান্সে যাওয়ার আগে মার্কেট নিচের দিকে নেমে যেতেছে। এটা খুবই খারাপ দিক, মার্কেটের আগে রেজিস্ট্যান্সে আসতে হবে, এরপরে পড়তে হবে, বাট সে কথা শুনতেছে না, তাকে কথা শোনাতে হবে, ঠিক আছে? কথা না শুনলে তো আর হবে না। অ্যাট the same time আমি এখানে আরেকটা বিষয় দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এ ইউডিসিএডি। এখানে মার্কেটের একটা সাপোর্টে চলে আসছে অ্যান্ড মার্কেটের সাপোর্টে এসে একটা গ্রিন ক্যান্ডেল বানাইছো। সো পরবর্তী ক্যান্ডেল আমি এখন ট্রেড নেব। আমি এখন মার্কেটে গাইস এন্ট্রি নেব দুই হাজার ডলার দিয়ে।
আরে শালা কি করলাম এটা। ওকে সো গাইস, আমি এখানে দুই হাজার ডলারের ট্রেড প্লেস করেছি আর একটা দুইশো ডলারের সিঙ্গেল। টোটাল হচ্ছে আমি বাইশশো ডলারের ট্রেড প্লেস করেছি, যা বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লক্ষ টাকা। ট্রেডিং রিজনটা খুবই সিম্পল, মার্কেটের এখানে একটা সাপোর্ট ছিল অ্যান্ড সাপোর্টে এসে একটা গ্রিন ক্যান্ডেল বানাইছে, এরপর একটা রেড ক্যান্ডেল বানাইছে, বাট সেটা হচ্ছে ডোজি। ডোজির এখানে কোনো খেলা নাই, কজ প্রাইস অ্যাকশন সাপরি এখানে বসে আছে। সো আমি নিজেকে প্রাইস অ্যাকশন কিং বলবো না, কারণ টিকটকাররা এখন নিজেকে প্রাইস অ্যাকশন কিং বলে, যাদেরকে দুই দিন আগে দেখাও যেত না, দুই দিন ধরে মার্কেটে রপ্তানি হয়েছে না আমদানি হয়েছে। সো এখন থেকে বলবো আমি নিজেকে প্রাইস অ্যাকশন ছাপরি। সো প্রাইস অ্যাকশন ছাপরি যেহেতু আমি, সো আমি এখান থেকে বাই করে ফেললাম। দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কি লস হয়। আর আছে দুই সেকেন্ড, এক সেকেন্ড, অ্যান্ড ইয়েস, পরিচয় দেওয়ার সময় নাই, তোর বড় ভাই গজিগা। সো গাইস, দুই হাজার ডলারের ট্রেডটা কিন্তু আমাদের প্রফিট হয়ে যায়। সো আমরা আগে যে লসটা করছি লসটা কিন্তু recover, and at the same time আমরা ও কই জানি ছিলাম, ও মাই গড, ইউএসডি আইএনআর এ গাইস আমরা একটা মার্কেট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এখানে রেক্টেঙ্গেল অ্যান্ড এই যে দেখেন মার্কেটের multiple time rejection, multiple time এখানে মাল্টিপল টাইম মার্কেট রিজেকশন করছে এই এরিয়াটাতে। এখানে মার্কেট রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, অ্যান্ড মার্কেট এটাকে এখন ডাইরেক্ট ব্রেকআউট করে দিল। না, এটা হতে পারে না। ও বাই the way guys, এই পেয়ারটার নাম হচ্ছে ইউএসডি আইএনআর। আইএনআর হচ্ছে ইন্ডিয়ান কারেন্সি, মেবি তারা পাকিস্তানের সাথে যুদ্ধ করার জন্য ডাইরেক্ট উঠে গিয়েছে। সো আমরা এটাকে অ্যাভয়েড করি। গাইস ইউরো ইউএসডি, আশা করি এটার সাথে কোনো যুদ্ধের সম্পর্ক নাই। বাই the way guys, এটা হচ্ছে লাইভ মার্কেট না, সো যুদ্ধ বলে জাস্ট আমি মজা করছি, কেউ আবার সিরিয়াস হবেন না। গাইস মার্কেট আছে সাপোর্টে, আমার ট্রেড নেওয়ার সময় এখনই দুই হাজার ডলারের ট্রেড প্লেস। গাইস ট্রেডিং রিজনটা খুবই খুবই সিম্পল। যারা আমার পুরাতন মেম্বার আছেন, যারা আমার ভিআইপি মেম্বার আছেন, আপনারা তো জানেনই, কারণ ভিআইপিতে আমি এই সকল ট্রেডই নিয়মিত দেই। মার্কেট গাইস সাপোর্টে আছে, সাপোর্টে এসে একটা বায়ার্স ক্যান্ডেল বানাইলো। সো বুঝতে আর দেরি রইলো না মার্কেট কোন দিকে যাবে। সো যার কারণে আমি দুই হাজার ডলারের একটা বাই ট্রেড নিয়ে নেই। দুই হাজার ডলার শুনতে অনেক কম লাগে, বাট দুই হাজার বাংলাদেশি টাকায় প্রায় আড়াই লক্ষ টাকা ভাই। সো আর আছে দশ সেকেন্ড, সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, এটা লসের দিকে যাচ্ছে। দুই সেকেন্ড, শিট ম্যান, এটা লস হলো আমাদের। বাট আমার স্টিল বিশ্বাস মার্কেট এখান থেকে উপরেই যাবে, কারণ মার্কেটের যেই পরিমাণ একটা বায়ার্স প্রেশার। সো আমি না আমি না কি করবো জানেন, আমি এখানে এই মার্কেটটাতে ট্রেড প্লেস করবো। আমি জাস্ট আরেকটা গ্রিন ক্যান্ডেলের অপেক্ষায় আছি, অথবা অথবা এখানে আরেকটা খেলা আছে, সেটা হচ্ছে এই যে এই ক্যান্ডেলটার নিচে যদি বডি ক্লোজ মারে, লাস্ট উইকের নিচে যদি বডি ক্লোজ মারে, তাহলে আমি সেল ট্রেড নেব। সো আমি অপেক্ষায় আছি মার্কেট কি ক্যান্ডেল মেক করবে। যদি এটা নিচে বডি ক্লোজ করে তাহলে আমি সেল ট্রেড নেব, যদি এখানে গ্রিন ক্যান্ডেল মেক করে তাহলে আমি বায়ার্স ক্যান্ডেল মানে বাই ট্রেড নেব। সো দেখা যাক এই ক্যান্ডেলটার উপরে ডিপেন্ড আসলে কি ট্রেড নেব আমি। আর যদি এটা ডোজি ক্যান্ডেল মেক হয় তাহলে আমি বাই ট্রেড করবো ভাই।
ষোলো, পনেরো, চোদ্দ। ও yes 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 guys, nice guys, martingale করলেই প্রফিট হয়ে যাইতো, মার্টিঙ্গেলটা করলাম না, যাই হোক ব্যাপার না কোনো guys. And trade place, yes guys, total guys আমি চার হাজার ডলারের ট্রেড প্লেস করে দিয়েছি, কারণ আমার কনফিডেন্স এখানে প্রচুর হাই, মার্কেট উপরেই যাবে। কারণ দেখেন ভাই মার্কেটের উইকটা দেখেন এই পর্যন্ত আসছে, এইখান থেকে বায়ার্সরা বায়ার্সরা ওরে ধাক্কা এই পর্যন্ত লয়ে গেছে। That's mean কি বাকিটুকু ধাক্কাতে পারবে, এটাই তো আমরা এক্সপেক্ট করি। ট্রেডিংয়ে আসলে একশো পার্সেন্ট বলে কিছু নাই, পুরোটাই হচ্ছে আপনার কল্পনা, আপনার সেট আপ। আপনি একটা রুট প্ল্যান করবেন, সেই প্ল্যান অনুযায়ী আপনি এখানে এন্ট্রি নেবেন, বাকিটা আল্লাহ ভরসা। সো গাইস দেখা যাক আমাদের ট্রেডটা প্রফিট হয় কি লস হয়, যদিও লসের দিকেই আছে, কোনো ব্যাপার না গাইস, সাদিকুল is here, কোনো সমস্যা নাই। লস হবে একটু লুপে লুপ করে বড় অ্যামাউন্ট ট্রেড প্লেস করেছি, লস হবে আবার রিকভার করব, সমস্যা কি? ট্রেডিং যদি আপনি একবার পারেন ভাই, কতবার লস করবেন? পারলে আর লস করে লাভ আছে? তখন মনে করেন যে সীমিত সময় আপনি ধরেন পাগলামি করে লস করে ফেলছেন, বাট আপনার ব্রেনে যে বিষয়টা আছে সেটা তো আর আপনার সাথে পাগলামি করবে না, তাই না? সো দেখা যাক কি হয়। আর আছে তিন সেকেন্ড, দুই সেকেন্ড, এক সেকেন্ড, অ্যান্ড ইয়েস আমাদের ট্রেডটা লস। সো টোটাল আমি হচ্ছে দুইটা ট্রেড লস করলাম, টোটাল দুইটা ট্রেডে আমি ছয় হাজার ডলার লস করে ফেলছি গাইস। কোস কোস সাপরি কিং হয়ে গেলাম গাইস, সাপরি প্রাইস অ্যাকশন কিং হয়ে গেলাম। আমি একটু এখন একটা শর্ট মারবো, এই শর্ট, ও গাইস এই তো শর্ট মারবো গাইস। রাইট now আমি আমার দুইটা trade back to back loss করছি। সো আমি এখন একটা বড় শট মারবো, বড় শটটা মারবো হচ্ছে আমাদের এই যে সাপোর্ট লাইনে এ ইউডিসিএডি মার্কেট কিন্তু সাপোর্ট লাইনে চলে আসছে। সাপোর্ট লাইনে আসার পরে এইভাবে নিচে নেমে যেতেছে কেন, এটা তো ভালো লাগতেছে না। সো এটা যদি এখান থেকে একটা আমি বুলিশ ক্যান্ডেল পাই তাহলে আমি বাই করব, আর যদি বিয়ারিশ পাই তাহলে তো কোনো কথাই নাই, তাহলে আস্তে করে আমি এখান থেকে বের হয়ে যাব। বাট দেখি আমি কি ক্যান্ডেলটা বানাই। গাইস স্ট্রং একটা বুলিশ ক্যান্ডেল বানাইতেছে। সো একটা খেলা তো আমি এখানে খেলে দেবো, বাট এই টাইপের রিস্ক না আপনারা কেউ ট্রেড করবেন না গাইস। এখানে তো একটা খেলা আমি খেলে দেবো, কজ আমি জানি রাইট now market এখন আমার সাথে কি করবে, আমি এখন জানি। ওকে গাইস, সো আমি আমার অ্যাকাউন্টের ফুল ব্যালেন্স দিয়ে এখানে বাই নিয়ে নিয়েছি। কারণটা খুবই সিম্পল, মার্কেট তার সাপোর্টে আসছে, সাপোর্টে এসে একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল বানাইছে, আর এখানে তোমাদের ভাই বসে থাকবে, মুডও থাকবে না। এটাই হচ্ছে পারফেক্ট সময় তোমার সকল লস রিকভার করার জন্য, যার কারণে আমি আমার অ্যামাউন্টের সকল ট্রেড, সকল ব্যালেন্স দিয়ে ট্রেডটাতে ট্রেড এক্সিকিউট করে ফেলেছি। অ্যান্ড ইনশাল্লাহ আমার ট্রেডটা প্রফিটই হবে আশা করি। প্রফিট না হলেও সমস্যা নেই, আবার ডিপোজিট করে রিকভার করবো। গাইস OTC মার্কেট তো এই জন্য দেখতে পাচ্ছেন OTC মার্কেটে আসলে অ্যাকুরেসি তেমন একটা ভালো হয় না। আপনারা যদি আমার অন্যান্য ভিডিওগুলো দেখেন, অন্যান্য ভিডিওগুলোতে কিন্তু আমি মোটামুটি বেশ ভালো প্রফিট করছি, অনেক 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 প্রফিট করি। আমার দশটা ট্রেড করলে আমার আটটাই হচ্ছে শিওর শট হয়, বাট ওটিসিতে কিন্তু তেমন হইল না। ওকে অ্যান্ড গাইস আর আছে সাত সেকেন্ড, ছয় সেকেন্ড, পাঁচ সেকেন্ড, তিন সেকেন্ড, দুই, এক। <laughs> Oh shit man guys, total profit হচ্ছে আমার দুই হাজার সাতশো বাহাত্তর ডলার। এখানে আমাকে লিডার বোর্ডে অনেক পিছনে দেখাচ্ছে, আবার ভাইবেন না যে এটা ই অনেকে বলেন আর কি, এটা রিফ্রেশ হতে হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, এরপর হচ্ছে এটা পজিশনটা ঠিক হয়ে যায়। সো গাইস আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টোটাল আমরা কয়টা ট্রেড করলাম চলেন একটু দেখে আসি এক নজরে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ছয়টার ভিতরে আমাদের দুইটা ট্রেড লস, বাকি সবগুলাই প্রফিট। এর মানে ছয়টা ট্রেডের ভিতরে আমাদের চারটা ট্রেড শিওর শট, দুইটা ট্রেড লস। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যারা আমার মধ্যে এরকম ডেঞ্জারাস সিগন্যাল পেতে চান, ভাই আমি কিন্তু ওটিসিতে সিগন্যাল দিই না, আমি লাইভ মার্কেটে সিগন্যাল দিই। লাইভ মার্কেটে আমি দশটা ট্রেড নিলে আটটাই প্রফিট হয় ইনশাল্লাহ। সো যারা যারা আমাদের সিগন্যাল চান দ্রুত দেখেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্কে জয়েন করে আমাদের গ্রুপে জয়েন হন, এরপর আমাকে মেসেজ করুন। অ্যান্ড একদম ফ্রি আমাদের ভিআইপি গ্রুপ সিগন্যাল গ্রুপটা একদম ফ্রি, জাস্ট আমি হচ্ছে quotex অ্যাফিলিয়েটের কমিশন নেই। সো আপনারা আমার রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে ট্রেড করবেন, আমি আপনাদের ট্রেডের কমিশন আমি পাবো। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। অ্যান্ড পরবর্তী ভিডিও কি নিয়ে চান, কি বিষয়, কি সমস্যা, কি বুঝতেছেন না বলেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ, গুড নাইট।